সল্টলেকের centralpark এ আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলার আজকে শেষ দিন।
নমস্কার, সুস্বাগতম। আপনারা দেখছেন Judo's Dhamaka র নতুন পর্ব, সাথে আছি আমি জুডো। হ্যাঁ, বইমেলা থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি আমি।
নাট্য পরিচালক তুষার ভট্টাচার্যর নতুন বই প্রকাশিত হয়েছে। চলুন আজকে সে বিষয়ে একটুখানি ভিডিওতে আলোচনা করি। তুষারবাবু জানালেন যে গোড়াতে তিনি ফেসবুকে লেখালেখি করতেন।
তো ফেসবুকে একদিন এই প্রকাশিকা স্বর্ণ জানা, ও আমার সঙ্গে মেসেঞ্জারে যোগাযোগ করলো, বললো আপনার এই লেখাগুলো নিয়ে বই করতে চাই। হ্যাঁ, তাহলে আমার লেখা নিয়ে বই, আমি খুব আশ্চর্য হলাম। আলটিমেটলি সেইগুলোরই ফসল এইটা। হ্যাঁ, পিসিমা এবং ক্রান্তি জোরদার গপ্পসপ্প, এগুলো আমার দেখা নানান ঘটনা, আমার নিজের পিসিমা, তারপর পাড়ার ডাক্তার, তারপর তখনকার সত্তরের দশকে সাইকেল কেমন ছিল, রোয়াকে আড্ডা কেমন ছিল, সেই সব নিয়ে এই বইটা আর কি। তারপরে চাকরি জীবন নিয়ে দীর্ঘ লেখা লিখেছি, সেটা নিয়ে ও দ্বিতীয় বই বার করেছে নকরি বলে, এই যে নকরি বইটা, হুম এইটা। আর সম্প্রতি ওই উনি যে বইটা দেখছেন তাতে ওই আঠেরোটা ছোট ছোট স্মৃতিচারণ, মানে আমার এই লেখাগুলো সবই সত্যি ঘটনা, সত্যি ঘটনা নিয়ে এই গল্পগুলো লেখা, গল্প ঠিক নয়, ঘটনা। হ্যাঁ, তাই মানে ওই আজকে এই বইটা প্রকাশিত হলো টুকরো আঠেরো। আর আজকে আপনাদের মেলা মেলায় দেখতে পেয়ে আমার খুব আনন্দ হচ্ছে। দীর্ঘদিনের পরিচয়, কিন্তু সামনাসামনি কোনোদিন পরিচয় হয়নি। ধন্যবাদ।
এই বইগুলি প্রকাশিত হয়েছে স্পাউট এই পাবলিকেশন থেকে, বইমেলার ন নম্বর গেটের কাছে।
তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজ Judo's Dhamaka, সেটাকেও লাইক করুন, ফলো করুন। পরের পর্বে ফিরছি নতুন কোনো চমক নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে। Hasta la vista, Judo's Dhamaka, let's do the Dhamaka.